দিনগুলি মোর সোনার খাচায় রইলো না রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি দিনগুলি মোর সোনার খাচায় রইল না রইলো না সেই যে আমার নানা রঙের দিনগুলি কান্না হাসির বাঁধন তারা শইল না না সেই যে আমার নানা রঙের দিনগুলি দিনগুলি মোর সোনার খাচাই রইল না রইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা. আমার প্রাণের গানের ভাষা শিখবে তারা ছিল আশা. উড়ে কথা কইল না কইলো না সে যে আমার নানা রঙের দিনগুলি দিনগুলি মোর সোনার খা চায় রইল না রইল না সে যে আমার নানা রঙে দিন দেখি যেন তারা কার সে ফেরে আমার ভাঙা খাঁচা চারপাশে সে যে আমার নানা রঙের দিনগুলি এত বেদন হয় কি ফাঁকি ওরা সব ছায়ার পাখি এত বেদন হয় কি ফাঁকি ওরা কি সব ছায়ার পাখি আকাশ পারে কিছুই কি গো বইল না বইল না সেই যে আমার নানা রঙের দিনগুলি দিনগুলি মোর সোনার খাঁ চাই রইল না রইল না সেই যে আমার নানা রঙের দিনগুল